আসসালামু আলাইকুম। আপনারা যে আনারগুলো দেখতেছেন এগুলা ঝরে পড়ে গিয়েছিল, ছোট ছোট আনার। দেখতে পারতেছেন কি সুন্দর কালার এগুলোর ভিতরেও। এগুলা বাসায় নিলে খাবে না, তাই এগুলাকে এখন আমরা যেটা করব, ওদেরকে ছুলিয়ে মুরগিকে খাওয়াই দিব। দেখবেন ওরা কিভাবে খায়। তো দেখতে পারতেছেন আমরা সবগুলো আনার ছুলে নিয়েছি। এগুলো এখন মুরগিগুলোকে দিয়ে দিব। দেখবেন যে দেওয়ার আগেই খাওয়া শেষ, এতটা ফেভারিট ওদের। আমি নষ্ট কোনো আনার থাকলে এভাবে ওদেরকে খেতে দিই সবসময়। ওদেরকে দিলাম, দেখুন খালি দেখেন ওদের খাবারের স্পিড কি। কালো মুরগিগুলোকে একটু দিচ্ছি। কালো মুরগি খুব ডেঞ্জারাস, যে কোনো সময় কামড় দিয়ে বসে। ওদেরকেও দিলাম। এটা হচ্ছে বারবুডিয়ান, বারবুডিয়ানও খাচ্ছে দেখেন। ওদেরকে দিয়ে আসছি, এর মধ্যেই শেষ হয়ে গেছে। দেখেন পাত্র পুরা খালি, কাদাকনাথগুলো, কাদাকনাথের পাত্র পুরা খালি। কতটা ফেভারেট। তো ওদেরও ইচ্ছা আছে একটু ভালো মন্দ খাবার, তো যেটা আমরা ধরেন যে একটু অপরিপক্ক, খেতে একটু কষা কষা লাগে বা ভালো মতন মিষ্টি হয় নাই, সেই আনারগুলো ওদেরকে দিলে ওরা খুব সুন্দরভাবে এগুলো খেয়ে শেষ করে ফেলে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।